Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ডেটটা ভীষণই মানে ভয়ঙ্কর একটা ডেট। আজকে ডেট হচ্ছে ছাব্বিশে মে। তো আজকে আমাদের ভারতবর্ষে তোমরা জানো যে রেমাল নামক একটা ঝড় আসছে। তো আমাদের কলকাতায় বিশেষ করে, আমরা হুগলি জেলায় থাকি, তো কলকাতায় এরিয়ায় দেখেছি ঝড়টা নাকি ঢুকবে। তো কলকাতায় ঢুকলে হুগলি তো টানবেই। তো এখন প্রচণ্ড ভয়ে আছি, যদিও এখন খুব বেশি টাইম হয়নি, এখন বাজে সাড়ে ছটা, আর ঝড়টা এইদিকে আসার কথা আছে রাত এগারোটা। তখন আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন বাইরের ওয়েদারটা তোমরা শুধু দেখো। আমি দিনের বেলা ভেবেছিলাম একবার তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দিনের বেলা ওয়েদার খুবই নর্মাল ছিল, সামান্য দু তিনবার বৃষ্টি এসেছে। কিন্তু এখন দেখো আকাশটা, এটা নীল দেখালেও নীল নয়, ঠিক একটা কালচে ভাব আর কালো পুরো মেঘে ভর্তি। এই যে, আর আমাদের এখানে ঝড় নয় ঠিক, এগুলো হাওয়া, কিন্তু বাইরের এলাকায় যেগুলো হাওয়া এই দিকটা কিন্তু সেইগুলোই ঝড়ের মতো দেখায়। কারণ আমাদের এখানে গাছের সংখ্যা দেখতে পাচ্ছ, পুরো এই সাইডটা জুড়ে এধার থেকে এধার থেকে হয়ে এই দিকটা পেছনটা পুরো আমবাগান, বড় একটা আমবাগান, আর পেছনে পুরো বিশাল এলাকা জুড়ে। সেই কারণে এই দিকটা অল্প একটু হাওয়া দিলেও না ঝড়ের পরিমাণের মতো দেখায়। তো মেঘের অবস্থা দেখো কেমন কালো কালো মেঘ আসছে। আর কালো মেঘে ঝড় হয় নাকি জানি না, কালো মেঘে ঝড় হয় না সাদা মেঘে ঝড় হয় কি জানি, ভুলে গিয়েছি। সাদা মেঘে ঝড় হয় বোধহয়, কালো মেঘে বৃষ্টি হয়। তো কি হবে রাত্রিবেলায় তোমাদের সাথে শেয়ার করব। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবেলায় কিন্তু হালকা হালকা ঝড়ের আভাস দিচ্ছে, বেশ হাওয়াটা দমকা হাওয়ার মতনই লাগছে। তো যাই হোক, আমি আর সুবর্ণ বেরিয়ে পড়লাম, আজকে যাব একটু বড়দিতে বাড়ি। আর যাওয়ার সময় ভাবলাম আজকের এই ওয়েদারে, তার উপর সানডে, সানডেটাকে এইভাবে বেকার করলে তো হবে না, একটু তেলে ভাজা নিয়েছি। কিন্তু তেলে ভাজার দোকানে যেই এলাম, দাদাটা মাথা নাড়ছে, বলছে না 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 আর কিচ্ছু হবে না। তো আমি শেষমেশ কাকিমাটাকে বললাম যে একটু যদি হেল্প করেন আমাদের তেলে ভাজাটা খাওয়া সম্পূর্ণ হবে। দাদাটা বারে বারেই বলছে না না আর হবে না, কয়েকটা বেগুন আছে, একটা বেগুন আছে, বেগুনি করবো, বাকি বাদ আমাদের খরিদ্দার দাঁড়িয়ে আছে তারা নেবে ওই বেগুনিটা। তো আমরা বললাম ঠিক আছে, বেগুনি খাবো না, আজকে খাবো আলু বড়া। আলু ছিল দেখলাম পাশে, কাকিমার মাথায় ঢুকিয়ে দিলাম, আমাদেরকে দিতে হবে আলু বড়া। তো কাকিমাও আমাদের কথা রাখতে করে দিল আলু বড়াই। দেখো আলুটার সাইজও কিন্তু বেশ বড় বড় ছিল। তো আলু বড়া আমাদের প্রায় রেডি, এবার জাস্ট প্যাকেটে ভরতেই হয়ে যাবে।
চলো।
দিদিবাড়িতে এসে দেখি আমাদের মনুসোনা গাছ আঁকছে। তো সেই গাছটা সুবর্ণ আবার আঁকা একটু শিখিয়ে দিচ্ছিল ওকে কীভাবে আঁকতে হয়। যেই সুবর্ণ আঁকা শেখাতে শুরু করলো তখন কি করেছে মনু, ও ফোন দেখা শুরু করে দিয়েছে। এখন আমাদের টিচার মন দিয়ে গাছ আঁকছে আর এখন মন দিয়ে ফোন ঘাঁটছে স্টুডেন্ট। বোঝো ঠেলা, এখনকার সময় এই রকমই হয়, টিচার পড়াশোনা করছে, স্টুডেন্ট ফোন ঘাঁটছে। তো যাই হোক, অনেকটা বেশ রাত হয়ে গিয়েছিল। আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন বাজে রাত সাড়ে দশটা। আর আমাদের ভদ্রেশ্বরের দিকে ঢুকতেই দেখি বাইরের মানে রাস্তার লাইটগুলো করে দিয়েছে অফ ঝড়ের কারণে। রাত দুটোর সময় উঠে পড়লাম ঝড় দেখতে। দেখলাম আমাদের এখানে তেমন কোনো হচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু বৃষ্টিটা প্রবল বেগে হচ্ছে। তো তো যাই হোক, সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। এখন আমি ঘুমিয়ে পড়ি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ ডেটটা হচ্ছে সাতাশে মে, সোমবার। তো কালকে সন্ধ্যে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে কিভাবে ঝড়টা ধীরে ধীরে আসছে। তো রাত্রিবেলা প্রচুর ঝড় হয়েছে, কিন্তু রাত্রিবেলা না বার হওয়ার সাহস হয়নি কিংবা ওই ভিডিও করবো, তোমাদের সামনে কিছুটা ফুটেজ তুলে ধরেছিলাম, তারপর আর পারিনি, মানে ভয় লাগছিল। তবে সেইভাবে আমাদের এখানে ক্ষতি হয়নি। তো আজকে সকালে কি অবস্থা সেটা একটু দেখাই। আমাদের এখানটা কিন্তু তেমনভাবে ক্ষতি হয়নি, দেখতেই পাচ্ছ। আর বড় বড় গাছ সব ওই আম বাগানের দিকে আছে, এই দিকটাতে নেই। কিন্তু দেখো মেঘের অবস্থা আর কিরকম আওয়াজ হচ্ছে সাথে, সেটা তো শুনতেই পাচ্ছ। এখনো কিন্তু আকাশে মেঘে ভর্তি, মানে আজকে সারাদিন এইরকমই চলবে। আর একবারের জন্য বৃষ্টি কিন্তু থামেনি, এই রকম ভাবে হচ্ছে, কখনো এর থেকে জোরে হচ্ছে, কখনো একটু মানে কম হচ্ছে, কিন্তু বৃষ্টি থামেনি। বৃষ্টি কতটা দেখাতে পাচ্ছি মানে আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যেই আমার বরকে যেতে হয়েছে অফিসে, কি আর করা যাবে, সেখানে তো মানবে না, তাই ওকে বেরোতে হয়েছে। আর আমাদের এখানে খালটা দেখলে বুঝতে পারবে বৃষ্টির মাত্রা কিরকম ভাবে হয়েছে। খালটা মানে পুরো শুকনো মতনই থাকে, অল্প একটু জল থাকে, কিন্তু এই বৃষ্টির কারণে দেখো খালটা খালটা পুরোপুরি ভরে গেছে। এই যে ওপরের পানাগুলো দেখছো, এইগুলো, এই পানাগুলো কিন্তু অনেকটা নিচের দিকে থাকে, মানে ডুবে মতো থাকে, মাটির মধ্যে থেকে থাকে। বাকি মাঝখান থেকে একটা সরু লেয়ার চলে যায় যার মধ্যে জল থাকে। বাকি কিন্তু এখন ওই পানাগুলো পুরোপুরি উঠে গেছে আর পুরো জলে ভর্তি খালটায়। আর যত মানে আমাদের এলাকার যত জল কিন্তু এই খাল থেকেই পাস হয়। বড় যে আমাদের এখানে আহ ডিভিসি খাল আছে, সেই খালে কিন্তু এই জলটা চলে যায়। দেখো কি অবস্থা।
ওফ, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমাদের এখানটায় তো কোনো রকম কিছু দেওয়া নেই, এখানটা এখনো পর্যন্ত কাজই হয়নি, প্লাস্টারই হয়নি, তো এখানটা ফাঁকা। আর ফাঁকা থাকার কারণে সারা রাত ধরে এই জায়গাটায় কিন্তু জল পড়েছে। এইখানটা ফাঁকা, অনেক জায়গা দিয়ে জল পড়ছে। এই দেখো এই জায়গাটা জল পড়ছে, কারণ এই উপরটা না তোমার ওই কি বলে অ্যালবেস্টার দেওয়া আছে, তো সেইটার কারণে পুরো জলটা দিয়ে এই দেয়ালটা পুরো ভিজে, এই যে দেখো পুরো দেয়াল ভিজে, এর নিচে টোপে টোপে এই যে সিঁড়ির কাছে জল পড়ছে, পুরো জলে জল হয়ে গেছে ঘর আমাদের। খুব বাজে অবস্থা, কিন্তু কিছু ক্ষতি হয়নি এখনো। কিন্তু মানে এই জল যে যতক্ষণ না থামবে ততক্ষণ কিছু করা যাচ্ছে না। আর এইখানটায় এই যে এই জায়গাটা থেকে জল এসে এই মেঝেটাতে পুরো ভিজিয়ে দিচ্ছে। এখানটা সোফাটা আছে, সোফাটাও ভিজে যাচ্ছে, কিন্তু এখানটা যে অন্য জায়গায় সরিয়ে রাখবো সেরকমও তো অবস্থা নেই। তাই কি আর করা যাবে, এমনি থাক, রোদ হলে তখন একটু টেনে বার করে দিতে হবে। আর এই ঝড়ের মধ্যে একান্ত না দরকার থাকলে কেউই বাড়ি থেকে বেরিও না। আমার হাজব্যান্ডকে তো বার হতে হয়েছে, কিচ্ছু করার নেই, বাধ্য, মানে অফিস থেকে কল করে যে জানাবে যে না আসতে হবে না এরকম কিছু হয়নি বলে ওকে বাধ্যবশত বার হতেই হয়েছে। তো যাই হোক ও গিয়েছে, কি আর করা যাবে, সাবধানে পৌঁছে গেছে শুনে আমার একটু স্বস্তি এসছে। কিন্তু তোমরা যারা বাড়িতে আছো, যাদের একান্ত না প্রয়োজন হবে, তারা একেবারে ঘর থেকে বার হবে না, কারণ কখন ঝড় বাড়বে কখন কি হবে কিছু বলা যায় না, রাস্তায় কখন কারেন্টের তার পড়ে থাকবে, এইগুলো তো খুবই সাবধানভাবেই চলতে হবে। কিন্তু যাদের বেরোনোর আছে কিছু করার নেই তাদেরকে বলছি সাবধানে অবশ্য বেরিও, যাদের দরকার নেই তারা একেবারে বেরোবে না, ঘরের মধ্যেই থাকবে যতক্ষণ না ঝড় বৃষ্টি এরকম না থামে। অন্তত আজকের দিনটা যতক্ষণ না কেটে যায় বাড়িতেই থাকো। তো সবাইকে জানাই টাটা, সবাই খুব ভালো থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো।